আল্লাহকে ভয় করো, এমনটি করো না। বাক্যটির আরবি অর্থ হচ্ছে খোফ আল্লাহ লাত সাওয়ি কিদা। খোফ আল্লাহ লাত সাওয়ি কিদা। খোফ আল্লাহ অর্থ আল্লাহকে ভয় করো, লাত সাওয়ি কিদা অর্থ এমনটি করো না। আল্লাহকে ভয় করো, এমনটি করো না। খোফ আল্লাহ লাত সাওয়ি কিদা। আমার মানিব্যাগটি পড়ে গেছে। বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাহ মেহফাজাতি। তাহ মেহফাজাতি। তাহ মেহফাজাতি। আমার মানিব্যাগটি পড়ে গেছে। তিনি কখন এসেছিলেন? বাক্যটির আরবি হবে হুয়া মিতা যা। হুয়া মিতা যা। হুয়া অর্থ তিনি বা সে, মিতা অর্থ কখন, যা এর অর্থ হলো এসেছিলেন। হুয়া মিতা যা, তিনি কখন এসেছিলেন। আমি এই কাজটি করতে পারবো। বাক্যটির আরবি হবে আনা ইকদার বাসাউই হাজার সগল। আনা ইকদার বাসাউই হাজার সগল। আনা ইকদার অর্থ আমি পারবো, বাসাউই অর্থ করতে, হাজার সগল অর্থ এই কাজ। আনা ইকদার বাসাউই হাজার সগল অর্থ আমি এই কাজটি করতে পারবো। আমি পারি। বাক্যটির আরবি হবে আনা ইকদার। আনা একদার। আনা একদার। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। আমি পারি, আনা একদার। আমি অপেক্ষা করতে পারবো না। বাক্যটির আরবি হবে আনা মা ইকদার এন্তেজার। আনা মা ইকদার এন্তেজার। আনা মা ইকদার এন্তেজার। এখানে আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারবো না, এন্তেজার অর্থ অপেক্ষা করতে। আনা মা ইকদার এন্তেজার, আমি অপেক্ষা করতে পারবো না। আমি বেতন চাই। বাক্যটির আরবি হবে আবগা রতিবি। আবগা রতিবি। আবগা রতিবি, আমি বেতন চাই। আমরা বেতন চাই। বাক্যটির আরবি হবে নাহনু আবগা রতিব। নাহনু আবগা রতিব। এখানে নাহনু অর্থ আমরা, এবগা অর্থ চাই, রতিব অর্থ বেতন। নাহনু এবগা রতিব, আমরা বেতন চাই। আমরা চাই। বাক্যটির আরবি হবে নাহনু এবগা। নাহনু এবগা। নাহনু এবগা। নাহনু অর্থ আমরা, এবগা অর্থ চাই। নাহনু এবগা অর্থ আমরা চাই। আমাদের দুই প্লেট বুনা মাংস দিন। বাক্যটির আরবি হবে আতেনা তবখেন লাহাম মাসাউই। আতেনা তবখেন লাহাম মাসাউই। আতেনা আমাদেরকে দিন, তবখেন দুই প্লেট, লাহাম মাংস, মাসাউই ভুনা। আতেনা তবখেন লাহাম মাসাউই, আমাদের দুই প্লেট ভুনা মাংস দিন। আমাকে এক প্লেট ভাত দাও।
বাক্যটির আরবি হবে আতিনি সাহান রুজ। আতিনি সাহান রুজ। আতিনি সাহান রুজ। আতিনি অর্থ আমাকে দাও, সাহান রুজ অর্থ এক প্লেট ভাত। আতিনি সাহান রুজ, আমাকে এক প্লেট ভাত দাও। আমাকে দাও। বাক্যটির আরবি হবে আতিনি। আতিনি। এই শব্দটি দিয়ে আপনি অনেক বাক্য গঠন করতে পারেন, যেমন আতিনি ময়া, আমাকে পানি দাও। আতিনি গাহওয়া, আমাকে কফি দাও। আতিনি রকবাক, আমাকে তোমার নাম্বার দাও। এমন অনেক বাক্য গঠন করতে পারবেন ইনশাআল্লাহ, সামনে শিখতে পারবেন। আতিনি অর্থ আমাকে দাও। ভুলো না বাক্যটির আরবি হবে লা তিনসা। লা তিনসা। মনে করুন আপনি আপনার বন্ধুকে বলছেন ভুলো না, লা তিনসা। এভাবে বলবেন না মাফে এনসা। মনে করুন বলতে চাচ্ছেন আমাকে ভুলো না, এভাবে বলবেন না যেন মাফে এনসা আনা। বলুন লা তিনসা আনি, আমাকে ভুলে যেও না। ভুলো না এর আরবি হবে লা তিনসা। আমাকে ভুলো না বাক্যটির আরবি হবে লা তিনসানি। লা তিনসানি। লা তিনসানি। এখানে লা অর্থ না, এনসা অর্থ ভুলে যাওয়া এবং শেষে যে নি আছে এর মানে হলো আমি বা আমাকে। লা তিনসানি এর অর্থ আমাকে ভুলো না। চা ঢালুন বাক্যটির আরবি হবে সুবশাই। সুবশাই। সুবশাই, চা ঢালুন। আজ কত তারিখ? বাক্যটির আরবি হবে আই তারিখ আলিয়ম। আই তারিখ আলিয়ম। আই তারিখ আলিয়ম। আই তারিখ অর্থ কত তারিখ, আলিয়ম অর্থ আজ। আই তারিখ আলিয়ম, আজ কত তারিখ। আমার রুম কোনটা? বাক্যটির আরবি হবে আই ওয়াহেদ গোরফাতি। আই ওয়াহেদ গোরফাতি। আই ওয়াহেদ গোরফাতি। এখানে আই ওয়াহেদ অর্থ কোনটা, গোরফা অর্থ রুম, গোরফাতি অর্থ আমার রুম। আই ওয়াহেদ গোরফাতি অর্থ আমার রুম কোনটা।